নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My simple lifestyle I D blog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো নতুন দিন নতুন সকাল তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। আর আজকে তার সাথে আবহাওয়াটাও তোমাদের দেখাচ্ছি। দেখেছো আকাশটা কত সুন্দর লাগছে। আর তার সাথে ছিল আজ আজ হচ্ছে শুক্রবার, তো সোমবার থেকে মানে টানা বৃষ্টি হয়েছে। আজ হচ্ছে শুক্রবার, ও আজকে সকাল থেকে রোদ উঠেছে। আর তাই দেখো ছাদটা হয়ে গেছে ধোপার বাড়ি। যা আমি শাশুড়ি মা যত কাপড় চোপড় ছিল সব ভর্তি, কোনো জায়গায় বাকি নেই একটু, দেখছো? আর এই দেখো আমার ছেলে গোলাপ গাছ কোথা লাগিয়েছে দেখেছো? তো ছেলে গেছে এখন পড়তে। দেখেছো রাস্তাঘাট সব ভিজে জল, ওই জলায় সব জল জমে, দেখেছো সব জায়গায় জল। টানা সোমবার থেকে বৃষ্টি হচ্ছে। তো আজকে সকাল থেকে একটু আবহাওয়াটা ঠিকঠাক আছে। তো চলো আজকে ব্লগটা শুরু করছি এখন থেকেই। আর তো এখন হচ্ছে টিফিন, ছেলে স্কুলে যাবে তো সেই জন্য একটু লুচি করব। লুচিটা অল্প করেই করবো দেখো। আর এখানে আমাদের রুটি হয়েছে, সকালে খাওয়ার রুটি, লুচি হবে, ছেলে স্কুলে যাবে। আর হচ্ছে আলু ভাজা হবে। দেখো আলু ভাজা নুন হলুদ মাখিয়ে রেখেছি আলুতে, ভাজবো। তো চলো এগুলো তুলে রাখি, এগুলো করেছি সব। কালকে বৃহস্পতিবার ছিল, ছেলে স্কুলে যায়নি, মানে ছুটি ছিল ওদের বৃহস্পতিবার। তো আজকে একটু ওয়েদারটা বেশ ভালো আছে, তো পাঠাই। এমনি ওর একটু সর্দি মতো করেছে, টানা অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে তো, প্রায় সোমবার থেকে। আর অত মানে বাইরে যাচ্ছে, ভিজে আসছে, এই করছে, কিছু তো বলাও যাবে না, তাই না? তো চলো এখন প্রায় নটার কাছাকাছি বাজে। তো ছেলে এবার চলে আসবে, ও আছে টিউশনি গেছে।
ঘোরাফেরা করছেন, চলে আসুন আমাদের এই প্রচার মাইক লক্ষ্য করে, জি হ্যাঁ, নিন, যা আপনি পাচ্ছেন স্বল্প মূল্যে, অবিশ্বাস্য মূল্য।
দেখো আবার কি এসছে।
তো সামনেই পুজো, সামনেই পুজো বলতে আর হাতে মানে হাতে গোনা কয়েকটা দিন আছে পুজো। তো এখন জুতো বিক্রি করতে এসছে নিচে। তো আর আমার এখন পাঁচ মিনিটও দাঁড়াবার কোথাও সময় নেই, কিনি আর নাই কিনি, দেখলেও বেশ ভালো লাগে। কিন্তু ওই ছেলে স্কুলে যাবে, আর এখন তো আর দাদা ভাই দিয়ে আসে না, এখন তো গাড়ি আসে, গাড়ি দশটা পনেরোর মধ্যে ঢুকে যায়, তো ওকে রেডি করে দিতে হয়, ওর খেতে খেতে অনেকটা টাইম লেগে যায়। তো ওই জন্য সকালবেলাটা কিছু মানে করা হয় না, টিফিন করে ওকে খাবার করে খাইয়ে দশটা পনেরোর মধ্যে ওকে রেডি করে দিয়ে তবে আর কি আমার ছুটি হয়। তারপরে তো আবার রান্না বাড়া থাকে। তো চলো হয়ে গেল লুচিগুলো, অনেক কম ছিল, বেশি নয়, সাতটা আটটার মতো করেছি, আটা মাখা ছিল ওইটা দিয়েই করে নিয়েছি, রুটি করেছি, বাকিটা লুচি করেছি। তো এবার আলু ভাজাটা বসিয়ে দিই, চলো। রোদটা এসে পুরো কড়া তো পড়েছে দেখো, চাপা দিয়ে রাখি, হয়ে যাবে। খাবারও রেডি সব। তো দেখো আমার ছেলে পুজো করলো, তোমাদের সাথে তাই একটু শেয়ার করলাম। ও যেহেতু সকালে স্নান হয়ে গেছে, স্কুলে যায় বলে আমি তো তাহলে সেবা করে দে একটু গোপালের, যেমন পেরেছে তেমনও করেছে। ও করে, করে না যে তা নয়, ও করে। ও রেডি হয়ে গেছে। আর বাজেও দশটা পনেরো, ব্যাগ আজ ওর ক্লাস টেস্ট পরীক্ষা আছে, তো ওই জন্য শুধু বোর্ড দিলাম, শুধু বোর্ড দিলাম আর টিফিন আর জল, আর কিছু না। আজকে কোনো বই খাতা লাগবে না। নাও তো, না না তাড়াতাড়ি না, এক্ষুনি গাড়ি চলে আসবে, দশটা পনেরো বাজে।
ওই জন্য
না চুলটা আঁচড়ে দি নাও। জলের বোতলটা নিচের ঘরে আছে, এর নিচে নিয়ে আসো, ভরে দেবো। তো রেডি হয়ে গেছে,
নিচে আসছি।
দাঁড়াও দাঁড়াও, চুলটা তো আঁচড়াচ্ছে। তো ভালো করে পরীক্ষা দেবে, ঠিক আছে? কলারটা ঠিক কর, কলার আবার চুলটাকে সে পেতে দিল, চুলটা দেখে হ্যাঁ এখানে দাঁড়া। তো ওদের আজ ক্লাসটা মানে এক মাস দেড় মাসের মধ্যে, হ্যাঁ ব্যাগ না খুললেও হবে, তা নিলেই বা বসতে পারবে না তো ব্যাগটা পিছনে থাকলে।
ব্যাগে তো কিছু নেই, না খুললেও হবে। ব্যাগ না খুললেও হবে। আমি তো কিছু নেই বই
একটু টাটা করে দাও। আজকে তোমার কি আছে, পরীক্ষা আছে?
কিছুই করিনি।
ভালো করে লিখবে, হ্যাঁ? ও বাংলা, অঙ্ক, ইংরাজি কিছু শর্ট কোয়েশ্চেন দেবে, মানে যেগুলোই এক মাস ধরে শেখানো হয়, প্রত্যেক মাসেই একটা করে ক্লাস টেস্ট হয় ওদের। তো ওদের টাস্কে লিখে দেয়, সেদিন ওই কিছু নিয়ে যেতে হয় না, শুধু বোর্ড পেন্সিল নিয়ে গেলেই হয়, আর টিফিন আর জল, আর কিছু নয়। তো এখনও গাড়ি আসে না, সেই জন্য দাঁড়িয়ে আছে, গাড়ি আসলে ও উঠে পড়বে। তো ছেলেকে রেডি করতে করতে দেখো ভাতও করে নিয়েছি, ভাতটা ফ্যান ঝাড়বো, আর এখানে হবে ডিমের অমলেট, ডাল, এগুলো করে রাখি, তারপরে কি তরকারি হয় দেখা যাক। যা আস্তে আস্তে বসবি, হ্যাঁ? তো চলে গেল, আর সেই আসবে হচ্ছে পৌনে চারটে। গাড়িটা আসতে লেট হচ্ছিল বলে তাহলে অমলেটটা করে নিই। তো এখানে তিনটে ডিমকে একসাথে করে নিয়েছি, একটু আলু ভাজা রয়ে গেছে, আর ডাল হচ্ছে, ভাত। তো আজকে আর কিছু করবো না ভাবছি, এই দিয়েই হয়ে যাবে। তো দেখো ভাতের সাথে আলু সিদ্ধ আছে, পেঁপে সিদ্ধ আছে, তো আজকে দুপুরে এই দিয়েই হয়ে যাবে। ডাল তো অনেকক্ষণ পরেই আসলাম। তো আজকে না ইচ্ছা করে আর কি এরকম একটা রান্না করলাম, কারণ জানো তো আজ হচ্ছে শুক্রবার, তো আমাদের বাড়ির সামনে একটা মার্কেট আছে যেটা শুক্রবারে মার্কেটটা বসে, তো আজকে পুজোর কেনাকাটা ওখান থেকে করার ইচ্ছা আছে। তো বৃষ্টির জন্য যাওয়া হচ্ছে না কতদিন ধরে। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম, তো আজকে ওর নিচে আছে, তো এখন বলতে যাচ্ছি, তো দেখি কি বলে, নিয়ে যায় কি না। তো সেই জন্যই আজকে না আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, পেঁপে সিদ্ধ, ডিম ভাজা এরকম রান্নাটা করে নিয়েছি। তো চলো দাদাভাই নিচে আছে, দাদাভাইকে বললাম, বলতে বললো রেডি হও, অনেকক্ষণ ধরে বললাম, বলার পরে বলছে রেডি হও। ওর ও বলেছিল আমাদের এখান থেকে কিনতে, আমি বললাম না ওখানেই যাবো। তো বললো রেডি হতে, তো রেডি হতে এলাম, দেখবে বৃষ্টি হচ্ছে বাইরে, দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। তো যদি যাই তোমাদের সাথে শেয়ার করব কি কিনলাম, আর যদি না যাই আবার পরে দেখা করব, ঠিক আছে? তো চলো।
তো বৃষ্টি হয়েছে ফাইনালি। তো বৃষ্টি হওয়ার পর অনেকটা আমরা লেটেই বেরোলাম। তো দেখো আকাশটাও এখনও মেঘলা হয়ে আছে। তো যাই হোক, বেরিয়েছি যখন আর বৃষ্টি হয়নি, আর ফেরার পথেও বৃষ্টিটা পাইনি। কিন্তু রাস্তাঘাট ছিল প্রচুর জ্যাম জানো তো, এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল তো বলার মতো নয়। তো বরকে বলতে তো নিয়ে যাচ্ছে, তো নিয়ে যাবে না তা কি কখনো হয় বলো। তোর ইচ্ছা ছিল এখান যেহেতু বেশি কিছু কেনাকাটা করব না, তো আমাদের বাড়ির পাশে মানে পাঁচ মিনিটের পরে একটা রাস্তা আছে রানিহাটি বলে জায়গাটা, তো ওখান থেকে কেনাকাটা করে নিতে বলেছিল। তো যেহেতু বেশি কিছু কিনবো না, আবার এতটা রাস্তা যেতে হবে, তো সেই জন্য তো ভাবলাম চলো একটু যাই, একটু ঘোরাও হবে বলো, তো সেই জন্য আসলাম। কিন্তু গিয়ে আমি সেরকম বেশি কিছু কিনতেই পারিনি, এত মানে ভিড় ছিল যে কি বলবো। আর দেখো এখানে কিছু নাইটি আমি দেখছিলাম, তো এখানটা একটুখানি ফাঁকা ছিল, তো তো সেই জন্য আমি ক্যামেরাটা করেছিলাম। তো মানে এখানটা ফাঁকা ছিল বলতে পুজোর সময় কি আর নাইটি নেবে বলো, আমি শুধু মনে হয় নাইটি কিনেছি, তো সেরকম কিছু নয়। আমার ঘরে পরা নাইটিগুলো একদম মানে আর চলছিল না, এরকমই অবস্থা হয়ে গেছিলো, তো সেই জন্য নিলাম। তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো প্রচুর প্রচুর ভিড় হয়েছিল জানো তো। আর নাইটির কালারটা দেখো খুব সুন্দর, আর নাইটিটা মানে লিওন কাপড়ের। আর তারপরে দেখো এখানে ছেলের জন্য একটা ব্যাগ দেখছিলাম, ছেলের এগুলো একটু দরকার ছিল, ব্যাগ, রেনকোট, ছাতা এগুলো ওখান থেকেই নিয়ে নিলাম। তো আমাদের রানিহাটির থেকে ওখানে দেখলাম দামটা অনেকটাই কম ছিল। তো দেখেছো মার্কেটের লোক দেখো প্রচুর ভিড় হয়েছিল, বাইক দেখো, বাইক বাসে করে সবাই আসছে, রাস্তায় প্রচুর জ্যাম। তো সেই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। তো কী কী কেনাকাটা করেছি না করেছি অবশ্যই পরে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো রাস্তা দিয়ে আসছিলাম, তো এই যে ফলটা না আমাদের ওখানে খুঁজলে মোটে পাওয়া যায় না জানো তো, খুব কম। এবার পুজোর সময় সপ্তমীর দিন কিন্তু এই ফলটা লাগে ঘরে কাঁটা দেওয়ার জন্য, জানি না কাদের লাগে, তো আমাদের কিন্তু লাগে এটা সপ্তমীর ভোরে। তো এটা দিয়ে ঘরে কাঁটা দেওয়া হয়। এই ফলটার নামটা আমি ঠিক জানি না, তো এটা পেলাম রাস্তায়, দেখি রাস্তার দুধারে অনেকটা হয়েছিল ডোমজুড় এই জায়গাটার নাম। তো এখান দিয়ে আসছিলাম, আমি তোমাদের দাদাভাইকে দাঁড়াতে বললাম, ও বলছে তুমি কি মনে করে আসছিলে না দেখে মনে পড়লো? না দেখে আমার মনে পড়লো, তো সেই জন্য নিয়ে নিলাম। তো এগুলো কিন্তু সপ্তমীর দিন আমাদের ঘরে কাঁটা দিতে লাগে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আবার আসলাম অনেকক্ষণের পর, প্রায় সন্ধ্যা হয়ে গেছে এখন। তো এসে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। আর এই যে দেখো তো ওখানে তোমাদের মার্কেটে নিয়ে গিয়ে কিছুই শেয়ার করতে পারিনি, তো যেহেতু আর একটা সপ্তাহ আছে না মার্কেটে, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। আমি কিচ্ছু কেনাকাটা সেরকম করতেও পারিনি আর তোমাদের সাথেও শেয়ার করিনি সেই জন্য। তো ওই অল্প কিছু কিনেছি, সেটা তোমাদের পরে একটা ব্লগে শেয়ার করে দেবো। আর ওই ছেলের জন্য কিছু কিনেছি। বাবু তোমার জন্য কী কী কিনেছি একটু বলো তো? উঠো বসো বসো।
Bag raincoat, ব্যাগ আর রেনকোট আর কি।
হ্যাঁ, আর একটা আর একটা ছাতা। ওর এই তিনটে খুব দরকার ছিল, কারণ রেনকোট আছে তো ছাতাটা না ভেঙে গেছে, আর এর জন্য ভেঙেছে, আসবে খুলবে আর ছুঁড়ে ফেলে দেবে, তো ওই জন্য ছাতার শিকগুলো ভেঙে গেছে। রেনকোট আছে, তো রেনকোটটা একটু বড় বলে পরতে চায় না, আর ইচ্ছা করেই পরে না বৃষ্টির দিনগুলো, তো ওই জন্য পরাটা শুধু শুধু ছুটি হয়ে যায়। আর স্কুলেও যেতে চায় না, তো স্কুলের তো গাড়ি আছে তবুও যেতে চায় না। তো ওর মানে পার্সোনাল হলে তবে আর কি ও যাবে। তো এটা ওর অনেক দিন ধরেই বায়না ছিল, তো সেই জন্য ওগুলো দেখলাম ওখানে একটু দামটাও কমের মধ্যে ছিল, মানে এমনি দোকানের থেকে ওখানে প্রায় দেখলাম দেড় দুশো টাকার মতো কম ছিল, তো সেই জন্য ওখান থেকেই নিয়ে নিলাম। আর কেনাকাটা বলতে আমার ঘরে পরার কিছু জিনিস নিয়েছি রোজের ব্যবহারের জন্য। আর এবছরে সেরকম কিছু কেনাকাটা আমি করিনি আর করবও না, কারণ বোনের বিয়ে তো হলো কিছুদিন আগেই, তোমরা জানো। তখন তো বিয়ে বাড়ির সময় অনেক কিছু কেনাকাটা করেছি, তারপরে পার্বণী তত্ত্ব দেওয়া তাঁতেকা শাড়ি দিয়েছিল, তো সেই সব শাড়ি নতুন আছে। আবার মা দিয়েছে, বোনের বাড়ি থেকে দিয়েছে। আর তোমাদের দাদাভাই খালি একটা চুড়িদার কিনে দিয়েছে, কুর্তি। তো যা যা আছে তো সেগুলোই তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। আর ছেলেরও হয়েছে। বাবু তোমায় কে কে জামা দিয়েছে বলো?
সে তো
ওর মাসি দিয়েছে, ফুল প্যান্ট দিয়েছে। আর ও তো ছোট্ট ছেলে বলো, ও তো ছোটদের এখন হাফ প্যান্ট পরতে হয়। তোমরা একটু কমেন্টে জানিও তো যে ছোটদের হাফ প্যান্ট পরতে হয় কি না। ও হাফ প্যান্ট পরবে না, ও সবসময় ফুল প্যান্ট পরবে। তো ওর মেসো তো দুবার ধরে পাল্টে পাল্টে প্যান্ট দিয়েছে, ওর প্যান্ট মোটে কোমরে হচ্ছে না, আসছে নিয়ে আসছে, পরে দেখছে ছোট হচ্ছে আবার পাল্টাচ্ছে। তো ওর দাদুও তাই করলো। আর আমার মা ওই জন্য টাকা দিয়ে দিয়েছে ওর কেনার জন্য।
আর আমার কাকা ওরা দিয়েছে, সেটাও ছোট হয়েছে, তো পাঠিয়ে দিয়েছি কাকার মানে বাপের বাড়ি, তো কাকা আবার পাল্টে নিয়ে আসবে। তো সব কিছু নিয়ে আসলেই একেবারে একটা ব্লগ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো জানি না কতটা কি শেয়ার করতে পারলাম, তো অনেকদিন তো ভিডিও দেওয়া হয়নি, তো সেই জন্য ভাবলাম একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, দেখেছো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি এতক্ষণ আমার কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলটিতে, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা দিনে। তো চলো আজকের মতো টাটা, টাটা করে দাও তো।